আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Mustafizur Rahman, hepatobiliary and pancreatic surgeon. আজকের যে ভিডিওটি আপনাদের দেখাতে চাচ্ছি বা দেখাতে যাচ্ছি, বেসিক্যালি এটা মেডিকেল স্টুডেন্ট এবং যারা সার্জারির বিভিন্ন পোস্ট গ্রাজুয়েশন কোর্সে আছেন অথবা সার্জন হয়েছেন, খুবই ইনিশিয়াল স্টেজে আছেন, তাদের জন্য। এই দম্পতি কুয়েতে থাকেন। সাত বছর আগে এই ফিমেল পেশেন্টের ল্যাপারোস্কোপির মাধ্যমে পিত্তথলির সার্জারি হয়। অপারেশনের ছয় মাস পরেই তার মাঝে মাঝেই রাইট হাইপোকন্ড্রিয়াক রিজিয়নে পেইন হয়। তারা প্রথম দিকে গ্যাস্ট্রিকের সমস্যা মনে করে মেডিসিন নিতেছিলেন। পরবর্তী পর্যায়ে ওখানে আলট্রাসোনোগ্রাম করে শনাক্ত হয় যে তার পিত্তথলি দেখা যাচ্ছে এবং সেখানে স্টোন ফরমেশন হয়েছে। আজকে সেই আমরা অপারেশনটি এখন ল্যাপারোস্কোপির মাধ্যমে দেখাবো। আপনারা দেখছেন যে অলরেডি আমি তিনটি পোর্ট করে অ্যাবডোমিনাল ক্যাভিটির ভিতরে প্রবেশ করেছি। যেটি দেখছেন যে ওমেন্টাম এবং লেজার কার্ভেচার অফ স্টোমাক, এটি গলব্লাডারের যে রেসিডিউ তার সাথে লেগে আছে। কখন এই ঘটনাগুলো ঘটে? যদি কোনো কারণে গলব্লাডারের সাবটোটাল কোলেসিস্টেক্টমি অথবা কোনো কনজেনিটাল অ্যানোমালাস অথবা লং সিস্টিক ডাক্ট থাকে এবং যদি সার্জন সেই লং সিস্টিক ডাক্ট রেখে আসে, পরবর্তীতে কিন্তু সেই লং সিস্টিক ডাক্ট আরও বড় হয়ে বা সাবটোটাল কোলেস্টিস সাবটোটাল কোলেসিস্টেক্টমির যে অংশটুকু রেখে আসছিল সেখানে বাইল ফ্লো, সেখানে বাইল ব্যাক ফ্লো হয়ে ওখানে স্টোন ফরমেশন হতে পারে। এই যেটি আপনারা দেখছেন যে আমি গলব্লাডারের সেই রেসিডিউ থেকে স্টোমাককে এখন সেপারেট করছি। এক্ষেত্রে আমি লিগাশিওরের হেল্প নিয়েছি। আমরা একটা গজ প্রবেশ করালাম, বেসিক্যালি লিভারকে সাপোর্ট দেওয়ার জন্য। এটা ভারী লিভার, আমরা লিভারটাকে পুশ করব। পুশ করলে আমাদের যে টার্গেট স্ট্রাকচার সেটি আরও বেশি ভিজিবল হবে, এটাই আমাদের উদ্দেশ্য। আমার অ্যাসিস্ট্যান্ট গজ দিয়ে লিভারটাকে পুশ করে ধরেছেন। এখন আমি আরও বেশি স্কেলেটনাইজড করব। অলমোস্ট করা হয়েছে। এখন দেখছেন যে কিছু অংশ এখনও, that means স্টোমাকের লেজার কার্ভেচার গলব্লাডারের রেসিডিউর সাথে এখনও লেগে আছে। এটি আমি সেপারেট করার চেষ্টা করছি। একটা ক্লিভেজ পাওয়া গেছে। আমরা লিগাশিয়ারের মাধ্যমে এই সেপারেশনের কাজটি করছি। আমি লেফট হ্যান্ড দিয়ে স্টোমাকটাকে পুল ডাউন করছি, পাশাপাশি গলব্লাডারের যে রেসিডিউ রয়ে গেছে সেটিকে উপরের দিকে পুশ আপ করছি, ফলে একটি ক্লিভেজ তৈরি হচ্ছে।
হ্যাঁ, আমার লেফট হ্যান্ডে যে স্ট্রাকচার দেখছেন এটি হচ্ছে স্টোমাক, আর উপরের দিকে গলব্লাডার দেখতে পারতেছেন এবং গলব্লাডারের নীলাভ যে স্ট্রাকচার, অর্থাৎ গলব্লাডারের যে ওয়ালের যে কালার কিছুটা নীলাভ কালার দেখে বোঝা যাচ্ছে যে উপরে একটা গলব্লাডার। এখনও পরিপূর্ণভাবে সেপারেশন হয়নি। আমরা খুব স্লোলি কাজ করছি, কারণ হচ্ছে একটি ভাইটাল স্ট্রাকচার অর্থাৎ স্টোমাকের উপরে কাজ করছি। একটু অবচেতন মনে বা ভুল হলেই স্টোমাক পারফোরেশন হয়ে যেতে পারে, সেটি সবসময় মাথায় রাখতে হয়েছে। এই দেখলেন যে স্টোমাক কমপ্লিটলি লিভার রেসিডিউ থেকে সেপারেট হয়েছে। এখন খুব চমৎকার একটা স্ট্রাকচার দেখা যাচ্ছে, এই যেটা নীলাভ কালারের দেখছেন এটি হচ্ছে গলব্লাডারের রেসিডিউ। বেসিক্যালি দুটি কারণে এই ঘটনাটি ঘটতে পারে। কুয়েতে যে সার্জন অপারেশন করেছিলেন হয়তোবা তখন একুট কোলেসিস্টাইটিস এমন অবস্থায় ছিল যে উনি critical view critical view of safety ওটি কমপ্লিটলি করতে পারেননি, ফলে সাবটোটাল কোলেসিস্টেক্টমি করে রেখে আসছিলেন, অথবা লং সিস্টিক ডাক্ট ছিল। সাবটোটাল কোলেসিস্টেক্টমি অথবা লং সিস্টিক ডাক্ট হলে যে ঘটনাটি ঘটে, যখন লিভার থেকে পিত্ত নালী হয়ে ইন্টেস্টাইনের, that means second পার্টের ডিউডেনামে বাইল যায়, যাওয়ার পথে কিছু বাইল লং সিস্টিক ডাক্টের দিকে ব্যাকফ্লো হয়ে হয়, অথবা সাবটোটাল কোলেসিস্টেক্টমি করলে যে রেসিডিউ গল ব্লাডারে থাকে সেখানে বাইল ব্যাকফ্লো হয়, রিগার্জিটেশন হয়। রিগার্জিটেশন হতে হতে যে পর্শনটুকু রেখে আসা হয় ওটি সময়ের সাথে সাথে বড় আকার ধারণ করে, that means ভলিউমটা বাড়তে থাকে, বাইল জমতে থাকে এবং একটা পর্যায়ে আগের মতোই যে মেকানিজমের মাধ্যমে স্টোন ফরমেশন হয়েছিল আবারও এই রেসিডিউ গলব্লাডারের ভিতরে স্টোন ফরমেশন হয়। এবার critical view of safety create করার চেষ্টা করছি। Almost residue, that means remaining of gall bladder আমার লেফট হ্যান্ডে রয়েছে, আর রাইট হ্যান্ড দিয়ে আমি সিস্টিক ডাক্ট স্কেলেটনাইজড করার চেষ্টা করছি, that is critical view of safety তৈরি করার চেষ্টা করছি। ক্রিটিক্যাল ভিউ অফ সেফটি আপনারা জানেন, শুধুমাত্র এখানে সিস্টিক ডাক্ট এবং সিস্টিক আর্টারি এই দুটি স্ট্রাকচার দেখা যাবে। আমরা লিভারটাকে পুশ করে আরও একটু উপরের দিকে উঠিয়ে দিলাম যাতে সার্জারিটা আরও স্মুথ হয়।
আমরা সিম্পল কোলেসিস্টেক্টমির ক্ষেত্রে যা করছিলাম এখানেও কিন্তু তাই করতেছি। আমরা প্রথমে রবিয়ার সালকাসের উপরেই কিন্তু ডিসেকশনটা করছি, আপনারা খেয়াল করছেন। এটা খুবই নিরাপদ। আর প্রথম দিকে আপনারা জানেন যখন আমরা critical view of safety create করি অথবা সিস্টিক ডাক্ট বের করার চেষ্টা করি, প্রথমে পোস্টেরিয়র ডিসেকশনটা আগে করি। এখানেও কিন্তু এখানেও দেখেন আপনারা সেই কাজটাই আমি করছি। প্রথমে পোস্টেরিয়র ডিসেকশন করছি, পোস্টেরিয়র ডিসেকশন কমপ্লিট হয়নি, এই যে বারবার চেষ্টা করতেছি এটি শেষ করার জন্য। আবার অ্যান্টেরিয়র ডিসেকশন বা ল্যাটারাল ডিসেকশন করছি। যেহেতু পোস্টেরিয়র ডিসেকশন হওয়ার পরে পিছনের দিকে বা পোস্টেরিয়রলি অনেক ফ্যাটি টিস্যু রয়েছে, ফাইবার ফ্যাটি টিস্যু রয়েছে, সেগুলোকে আমি সেপারেট করছি এবং বার্ন আউট করে পুড়িয়ে ফেলে দিচ্ছি। এবার ল্যাটারাল ডিসেকশন করতেছি, কারণ ল্যাটারাল ডিসেকশন করতে হবে, পাশাপাশি পোস্টেরিয়র ডিসেকশন করতে হবে, একটা টানেলিং করতে হবে। That means cystic ডাক্টের পিছন থেকে টানেলিং করার জন্য সর্বপ্রথম আপনি পোস্টেরিয়র ডিসেকশনটা আগে করবেন, that means right lateral দিক থেকে। তারপরে আপনি medial dissection, that means left medial dissection করবেন। এখানে দেখছেন আপনারা খুব চমৎকার একটি সিস্টিক ডাক্ট দেখা যাচ্ছে অলমোস্ট আমাদের ডিসেকশন শেষের দিকে। এই ধরনের সার্জারি আপনারা করার ক্ষেত্রে ডেফিনেটলি পেশেন্টের সাথে কাউন্সিলিং করে নেবেন যে আপনি যে সবসময়ের জন্য যে এই অপারেশনটা দ্বিতীয়বার সার্জারি করার ক্ষেত্রে ল্যাপারোস্কোপিক্যালি সাকসেস হবেন সেটি কিন্তু ঠিক নয়। আমি কিন্তু বলে নিয়েছিলাম যে ফিফটি পার্সেন্ট চান্স, যেহেতু এই পিত্তথলির উপর একবার laparoscopic surgery হয়েছে, সাত বছর পর আমি আবারও সেখানেই সার্জারি করে সেটি যে ল্যাপারোস্কোপিক্যালি করতে পারবো সেটি ঠিক নয়, হয়তোবা ওপেন পদ্ধতি লাগতেও পারে। বাট আমি এই ধরনের সার্জারিগুলো অর্থাৎ রিকারেন্ট স্টোন, that means যাদের একবার সাবটোটাল কোলেসিস্টেক্টমি বা কনজেনিটাল অ্যানোমালির কারণে লং সিস্টিক ডাক্ট থেকে গিয়েছিল, পরবর্তীতে যাদের স্টোন ফরমেশন হয়েছে, অনেকগুলো অপারেশন করেছি। এখন যেটি আপনারা দেখছেন যে সিস্টিক ডাক্টকে আমি হিমোক্লিপ দিয়ে বেঁধে দিলাম। যেহেতু আগে একবার সার্জারি হয়েছে, সবচেয়ে এখানে দুই ধরনের ক্লিপ ইউজ করা যায়, মেটালিক এবং হিমোক্লিপ। সব সবসময় চেষ্টা করতে হবে হিমোক্লিপ দিয়ে লাইগেট করা, এটা বেটার। এটার হোল্ডিং পাওয়ার অনেক বেশি, একবার হোল্ড করলে সাধারণত ছুটে না। প্রক্সিমালি দুটোই প্রক্সিমালি দুটো ক্লিপ আমি প্লেস করেছি, এবার ডিস্টালি একটা ক্লিপ আমি প্লেস করব। সিস্টিক আর্টারি প্রথম সার্জারির সময় বেসিক্যালি তারা ক্লিপ করে দিয়েছিল, ফলে এখানে সিস্টিক আর্টারিটা কিন্তু ওভাবে পাওয়া যাবে না। এবার আমি সিস্টিক ডাক্টকে ডিভাইড করে যে রেসিডুয়াল গল ব্লাডার ছিল সেটাকে সিবিডি থেকে সম্পূর্ণ আলাদা করে ফেলবো, আলাদা হয়ে গেছে। এবার হচ্ছে যে রেসিডুয়াল গলব্লাডার উইথ স্টোন, এটি আমি এবার liver plate, that means cystic plate থেকে আলাদা করব লিগাশিওরের মাধ্যমে। অবশ্যই এই ধরনের সার্জারি করার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে আপনার কাছে লিগাশিওর থাকতে হবে। দেখেন অলমোস্ট সেপারেশন হয়ে গেছে। আপনি সেপারেশন করার পরে সবসময় আপনি হাইলাইট ডিসেকশন যেখানে আপনি করেছিলেন ওই জায়গাটা আবার দেখে আসবেন যে কোনো কারণে ভুলবশত আপনার সিবিডি ইনজুরি হয়েছে কিনা। আমাদের সার্জারি প্রায় শেষ। কোনো দেখলেন যে no bleeding, no bile duct injury, no perforation to residual or remaining gallbladder, একেবারেই ইভেন্টলেস সার্জারি, কোনো ইভেন্ট নেই। আমরা যতটা না ভালো আশা করেছিলাম যে এই সার্জারিটা শেষ করব, তার থেকেও ভালো হয়েছে। আমরা একটু সাকশন দিলাম, সাকশন সরাসরি না দিয়ে একটা গস পিসের উপরে দেওয়াটা বেশি সেফ। এবার আমি প্রথমে যে গল ব্লাডারটা সেপারেট করেছি ওটা বের করব, তারপরে যে গস পিসটা ঢুকিয়েছিলাম সেটা বের করব। আমরা বারবার চেক করছি যে গল ব্লাডার বের করার পরে তার সিবিডিটা ইনট্যাক্ট আছে কিনা। এই যে কিছু ক্লট ছিল, দেখেন ক্লটগুলো বের করে ফেলছি। এই যেটা আমরা দেখছি এটা হচ্ছে সিবিডি, খুব চমৎকার রয়েছে। আর লেফট হ্যান্ডে আমার অ্যাসিস্ট্যান্ট গল ব্লাডারটা, গল ব্লাডার that means যে রেসিডুয়াল গল ব্লাডার উইথ stone, সেটি ধরে রেখেছিলেন। এখন আমরা এটা এপিগ্যাস্ট্রিক পোর্ট থেকে বের করে ফেলবো। চেষ্টা।